তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, এখন আমি যে ক্লাসটা করা ভীষণ গুরুত্বপূর্ণ, এই ভুলটা কিন্তু তোমরা জীবনে করবে না। বেশিরভাগ স্টুডেন্টের কিন্তু একটা ভুল ধারণা হয়ে গেছে, এই প্রশ্নটা দু হাজার চব্বিশে এসেছে তাই পঁচিশের জন্য আমি পড়বো না। এটা কেন হলো? কারণ তোমরা ঠিকঠাক প্রশ্নটা বোঝোনি, না হলে অধ্যায় সম্পর্কে তোমার ধারণা নেই। আমি যে ক্লাসটা করাচ্ছি সেটা হচ্ছে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে। এই যে প্রশ্নটা দেখছো না, এটা দু হাজার চব্বিশে এসেছে, মিলের ব্যতিরেকি পদ্ধতি ব্যাখ্যা করো। তো নিশ্চয়ই এই প্রশ্নটার পঁচিশে আসবে না। তো আমি তোমাদের ফুল টিউশনে লিখিয়েছি কি মিলের অন্বয় পদ্ধতি আর অন্বয় ব্যতিরেকি পদ্ধতি, কিন্তু বেশিরভাগ স্টুডেন্ট কি ভাবছে, অন্বয় ব্যতিরেকি পড়বো না। কেন? কারণ এটা তো চব্বিশে এসেছে, পঁচিশে আসবে না, তাই আমি শুধু একটাই পড়বো, অন্বয় পদ্ধতি। বিশাল বিপদ পড়বে। অন্বয় ব্যতিরেকি পদ্ধতি নোট আর ব্যতিরেকি পদ্ধতি নোট এক নয়। কে বুঝিয়েছে জানি না। পদ্ধতি, মিলের পদ্ধতি পাঁচটা, একটা অন্বয় পদ্ধতি, একটা ব্যতিরেকি পদ্ধতি, একটা অন্বয় ব্যতিরেকি পদ্ধতি, এই যে একটা অন্বয় পদ্ধতি, একটা অন্বয় পদ্ধতি, একটা ব্যতিরেকি পদ্ধতি, তিন নাম্বার অন্বয় ব্যতিরেকি, দুইটা মিলিয়ে দুইটাকে দ্বৈত পদ্ধতি বলা হয়। অন্বয় ব্যতিরেকি পদ্ধতি, একটা সহপরিবর্তন পদ্ধতি, একটা হচ্ছে পরিশেষ পদ্ধতি, পাঁচটা পদ্ধতি। তো পাঁচটা পদ্ধতির নাম জানতে হবে, শুধু একটা জেনে নিলাম, ভাবলাম যে ওটা চব্বিশে এসেছে পঁচিশে আসবে না। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই ভুলটা করছে, চব্বিশেও ভুল করেছিল। তাই অন্বয় ব্যতিরেকি পদ্ধতি আর ব্যতিরেকি পদ্ধতিকে এক ভাবার কিছুই নেই, এটা ব্যতিরেকি পদ্ধতি আর এটা অন্বয় ব্যতিরেকি পদ্ধতি, তাই তোমরা অন্বয় ব্যতিরেকি পদ্ধতি পড়বে আর অন্বয় পদ্ধতি। ক্লিয়ার? আবার অনেকেই ভাবে যে অন্বয় পদ্ধতি আর অন্বয় ব্যতিরেকি দুটো মনে হয় একই নোট, দুটো এক নয়, এটা আলাদা এটা আলাদা। তাই দুটা দুটা নোটই সুন্দর করে লিখিয়ে দিয়েছি, প্লে লিস্ট ভিজিট করো, দুটা নোটই সুন্দর করে দেখলেই মুখস্থ হয়ে যাবে। আশা করি বুঝাতে পারলাম। চব্বিশে এসেছে ব্যতিরেকি পদ্ধতি, ওটা আলাদা নোট, আর এটা হচ্ছে অন্বয় ব্যতিরেকি, তাই পঁচিশের জন্য এই দুটো নোট পড়তে হবে। ক্লিয়ার? তো ফুল টিউশন তোমরা যদি আমার করো, তাহলে তোমার এই ধরনের প্রশ্ন বা এই ধরনের মনের মধ্যে আসার কথা নয়। একটা সুযোগ দিয়েছি, সেখানে ফুল টিউশন তোমার হাতের মুঠোয়, মানে তুমি আজকে থেকে তুমি গোটা টিউশনটা কমপ্লিট করতে পারো তোমার হাতের মুঠোয় ফুল টিউশন। যুক্তি অধ্যায়, বচন অধ্যায়, বচনের বিধি, অমাধ্যম অনুমান, নিরপেক্ষ ন্যায়, প্রাকল্পিক, প্রত্যেকটা অধ্যায়, আরোহমূলক দোষ, বারোটা অধ্যায় সম্পূর্ণ টিউশন তোমার হাতের মুঠোয়। প্লে লিস্ট ভিজিট করো, গোটা ইউটিউব দুনিয়ায় একটাই চ্যানেল যেখানে সম্পূর্ণ টিউশন তুমি অধ্যায় দেবে ফুল টিউশন, আর লিখিত পরীক্ষায় আশিতে আশি গ্যারেন্টি যদি তুমি ফুল টিউশন প্রত্যেকটা ক্লাস করো, সুন্দর করে সাজানো আছে। প্লিজ ফুল টিউশন ক্লাস করো, তোমার সব সমস্যা দূর হয়ে যাবে।